আমরা আকাশে যে তারাগুলো দেখতে পাই, এই তারাগুলির জীবন একটি প্রাকৃতিক চক্রের মধ্য দিয়ে যায়, যেটা অনেকটা জীবিত প্রাণীর মতো। তারাগুলির জীবনচক্র শুরু হয় তাদের জন্মের মাধ্যমে, এরপর সেই তারাগুলি ধীরে ধীরে বড় হতে থাকে এবং আলটিমেটলি সেটা একসময় মৃত্যুর দিকে ধাবিত হয় আর সৃষ্টি করে ব্ল্যাক হোল। একটা তারার জীবনচক্র আর একটা প্রাণীর জীবনচক্রের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো, একটি তারার জীবনচক্র কয়েক বিলিয়ন বছর ধরে স্থায়ী হয়। আর তারার এই বিশাল জীবনচক্রকে সহজে বোঝার জন্য 7টি মেইন স্টেজ বা দশায় ভাগ করা হয় এবং এক একটি দশা ওই তারাটি সম্পর্কে আলাদা আলাদা বৈশিষ্ট্য প্রকাশ করে। আর তারার এই জীবনচক্রের 7টি দশা নিয়েই আজকের এই ভিডিওটি, যেখানে আমি একটি তারার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো চক্রটি ব্যাখ্যা করব এই 7টি দশার মাধ্যমে। তো চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। প্রথম দশা হলো জায়ান্ট গ্যাস ক্লাউড। এই দশায় একটি বিশাল গ্যাসের মেঘ থেকে একটি প্রাথমিক ছোট তারা সৃষ্টি হয়, আর এই গ্যাসের মেঘটি হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত থাকে। তাই এই গ্যাসের মেঘ থেকে তারা সৃষ্টি হতে হলে গ্যাসের অণুগুলিকে সংশ্লেষণের প্রয়োজন হয়, যার জন্য প্রয়োজন হয় কম তাপমাত্রা। আর প্রয়োজনীয় এই কম তাপমাত্রা গ্যাসের বিশাল মেঘটি সরবরাহ করে, যার জন্য গ্যাসের অণুগুলো সংশ্লেষিত হয়ে প্রাথমিক ছোট একটি তারা সৃষ্টি হয়। আর তারপর থেকেই শুরু হয় দ্বিতীয় দশা, যেটাকে বলা হয় প্রোটোস্টার। এই দশায় যখন মেঘের মধ্যে থাকা গ্যাসের অণুগুলো একে অপরের সাথে মিশে যায়, তখন ফ্রিকশন হওয়ার কারণে তাপশক্তি উৎপন্ন হয়, আর এই তাপশক্তি উষ্ণ ঝাঁক বিশিষ্ট এক ধরনের মলিকিউলস তৈরি করে, যাদেরকে প্রোটোস্টার বলা হয়। এই প্রোটোস্টার মলিকিউলসগুলোকে ইনফ্রারেড ভিশন এর মাধ্যমে দেখা যায়, কারণ এটি অন্য মলিকিউলসের তুলনায় বেশি গরম থাকে। আসলে একটা গ্যাসের মেঘের মধ্যে অনেক প্রোটোস্টার থাকতে পারে, সেটা ডিপেন্ড করে গ্যাসের মেঘটি কত বড়। আর এই গরম প্রোটোস্টারের ঝাঁকগুলি একটি তারাকে তার আকৃতি দিতে শুরু করে এবং তৈরি করে তৃতীয় দশা, যেটাকে বলা হয় টি টাউরি ফেজ। এই দশাটি শুরু হয় যখন প্রোটোস্টারগুলির মধ্যে বিভিন্ন প্রকার পদার্থ পড়া বন্ধ হয় এবং প্রোটোস্টারগুলি প্রচুর পরিমাণে শক্তি ছেড়ে দিতে থাকে। কিন্তু এই দশায় একটা সমস্যা হলো, পারমাণবিক ফিউশন বিক্রিয়া ঘটানোর জন্য যে তাপমাত্রা প্রয়োজন সেটা এই দশায় থাকে না। তাই বাধ্য হয়ে এই দশায় প্রায় 100 মিলিয়ন বছর থাকার পরে তারাটি প্রবেশ করে চতুর্থ পর্যায়ে, যেটাকে বলা হয় মেইন সিকোয়েন্স, অর্থাৎ প্রধান ক্রমদশা। এই দশাতে একটি তারা বড় এবং পরিপুষ্ট হতে শুরু করে, কারণ এই দশাতে পারমাণবিক ফিউশন বিক্রিয়া ঘটার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা বিদ্যমান থাকে। এই দশাতে হাইড্রোজেনের প্রোটনগুলি হিলিয়ামের পরমাণুতে পরিণত হতে থাকে। তবে এখানে আবার একটি ঘটনা ঘটে। এই যে ফিউশন বিক্রিয়াটি হয়, এটি একটি এক্সোথার্মিক বিক্রিয়া, যার কারণে তারার কেন্দ্রটি প্রয়োজনের থেকে অনেক বেশি গরম হয়ে যায়, আর এই অতিরিক্ত তাপ ছেড়ে দেওয়ার কারণে নির্গত হয় প্রচুর পরিমাণে শক্তি এবং শুরু হয় পঞ্চম পর্যায়, যেটাকে বলা হয় the red giant.
এই দশাতে ফিউশন বিক্রিয়ার মাধ্যমে একটি তারা হাইড্রোজেনের পরমাণু থেকে হিলিয়ামের পরমাণুতে পরিণত হতে থাকে। যখন হাইড্রোজেন গ্যাসের পরমাণুগুলি শেষ হয়ে যেতে শুরু করে তখন ফিউশন বিক্রিয়া চালু রাখার জন্য প্রয়োজনীয় তাপ তৈরি হয় না, ফলে ফিউশন বিক্রিয়া থেমে যায়। আর যখন ফিউশন বিক্রিয়াটি থেমে যায় তখন তারাটি নিজেকে আরও বড় করার জন্য গ্র্যাভিটির সাহায্য নেয় এবং ধীরে ধীরে বড় হতে থাকে। এইভাবে বড় হতে হতে একসময় তারাটি একটি সাবজায়ান্ট স্টারে পরিণত হয়, আর তারপরে ক্রমান্বয়ে পরিণত হয় রেড জায়ান্ট স্টারে এবং শুরু হয় ষষ্ঠ পর্যায়, যেটাকে বলা হয় the fusion of heavier elements. এই দশাতে তারাটির কেন্দ্রে হিলিয়াম পরমাণুগুলি ফিউজ হতে শুরু করে, আর এই বিক্রিয়ায় যে শক্তি তৈরি হয় সেটা তারাটির কেন্দ্রটিকে ভেঙে পড়া থেকে রক্ষা করে। যখন হিলিয়াম পরমাণুগুলি ফিউজ হওয়া বন্ধ হয়ে যায় তখন শুরু হয় কার্বন ফিউজিং, আর যতক্ষণ পর্যন্ত না কেন্দ্রে আয়রন তৈরি হওয়া শুরু হয় ততক্ষণ পর্যন্ত কার্বন ফিউজিং অনবরত চলতে থাকে। যখন তারাটির কেন্দ্রে আয়রন তৈরি হওয়া শুরু হয় তখন বিশাল বড় তারাটি একটি সুপারনোভাতে পরিণত হয় এবং একই সাথে তারাটি তার জীবনচক্রের সর্বশেষ দশায় প্রবেশ করে, যেটাকে বলা হয় সুপারনোভা এবং প্ল্যানেটারি নেবুলা। এই দশাতে একটি তারার বেশিরভাগ ম্যাটেরিয়াল বিস্ফোরিত হয়ে মহাকাশে ছড়িয়ে পড়ে, কারণ তারার কেন্দ্রে এত তাপমাত্রা তৈরি হয় যে তারার ম্যাটেরিয়ালগুলো সেটা আর সহ্য করতে পারে না। তবে তারার কেন্দ্রটি সুরক্ষিত থাকে, আর এই কেন্দ্রটি পরিণত হয় একটি নিউট্রন স্টারে, যেটাকে আমরা সবাই ব্ল্যাক হোল নামে চিনি। আর এই প্রথম পর্যায় থেকে ব্ল্যাক হোল তৈরি হওয়া পর্যন্ত এই পুরো চক্রটি সম্পন্ন হতে কয়েক বিলিয়ন বছর লেগে যায়, আর এরই সাথে সমাপ্তি ঘটে তারাটির জীবনচক্রের। অলরাইট গাইস, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি না কতটুকু বোঝাতে সক্ষম হয়েছি, কারণ এটা সত্যি একটা জটিল বিষয়। কোনো প্রকার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।